জীবনে যে কি পাপ করেছি আমি। চা বসিয়ে দিয়েছি, দেখো চাটা এদিকে।
জেরক্স করলাম না, হয়ে গেছে, এবার রাখবো।
তারপরে দেখো আজকে কে রান্না করছে, আজকে রিয়া রান্না করছে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাড়ে আটটা বাজে, আজকে বৃহস্পতিবার। সাতটাতে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমার উঠে অনেকক্ষণ উঠেছি, উঠে কাজকর্ম সব সারা হয়ে গেছে। চা বসিয়ে দিয়েছি, দেখো চাটা এদিকে, আর এদিকে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। চালটা ধুয়ে নিয়েছি সে সকালবেলা, সকাল যখন কলে জল ছিল তখনই আমি চালটাকে ধুয়ে নিয়েছি।
জেরক্স করলাম না, হয়ে গেছে, এবার রাখবো।
দেখো ডাল বসিয়ে দিয়েছি এখানে, আর ওই পাশে বাবাকে বিস্কুট দিয়েছিস?
সব করে দিয়ে এসেছি। ডালটা দেখি হলুদ দাওনি তো মা?
না,
সব দেখি দিয়া
ও লবণটা দিইনি, তাদের পড়েছে বুঝতে লবণ নিয়ে তখন কোনার থেকে
সিদ্ধ হয়নি তো কিছু,
দিয়ে আবার বসালাম তো পড়ে যাচ্ছে, তুমি লবণ লবণ দাও।
মা কতদিন মা কতদিন পর আমার প্রিয় বিস্কুট খেলাম, মনে হয় হাতে ব্যথা, হাত নড়াতে পারছি না, কারো খাতা বই তুলতে পারবো না এই হাতে।
তাই এত আবার ভরা ভরে নিতে হবে, যাও আমার করো আমার
আবার টপ বিস্কুট,
আর একদিন খেলাম আমার তো শেষ হয়ে যাবে না।
চিনি ফিনি দিয়েছো,
কিসে?
লঙ্কা দিয়েছো, তেল
হুম হুম
ফ্যান লাগবে?
না ডাল করবো কেন, ভেন্ডি আলু সরষে বাটা করবো। ওরা গুলো আমি করে নিতে পারছি, রেখে দাও,
হ্যাঁ আমার বাইরে কাজ হচ্ছে, ও মেয়ের যাবো কেন?
যাও বাইরে কাজ করে নাও, যাও বাইরে কাজগুলো করো, আমি এটা করে নিচ্ছি, যাও।
যাও
মা কে কে এরম ভাবে রেখে দিয়েছে বিস্কুটটা, ছি।
এবং লবণ দিয়েছি ডালে?
আমি জানি কে রেখেছে এরকম ভাবে, ওরকম ভাবে কে রেখেছে আমি জানি, বলবো কেন?
কি করে গেছি জানি তো, বুঝি না, বল।
কমিয়ে দাও, কমিয়ে দাও, যত কমিয়ে দেবো তত ভালো সিদ্ধ হয় ডাল, তত বাড়ানো দরকারই তো নেই, একদম কমিয়ে দাও।
হুম ভীষণ পাপ করেছি আমি, পাপ না করলে এমন হয়? পূজা কাচাকুচি করতে বসেছে ওদিকে, আর এদিকে দেখো ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ঠাকুর বাসনগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, তোলা হয়নি। ঠাকুর বাসনগুলো তুলে নিয়ে যায় এখন।
ফোন করে না বলছি ভোর সাড়ে আটটার সময় আমাকে ফোন করছি।
হ্যাঁ তারপরে
আমি বলছি, তুমি কিছু বলো না, কি ব্যাপার?
তারপরে
বলছে আমি তো অনেক সকালে গেছি, তোমার দাদা ভাইয়ের জন্য রান্না হয়ে গেল।
হ্যাঁ
মা
কি হয়েছে কি?
দেখো আমার লাথি মারছে মা।
তোকে মারে তো বাবা রাতে মিথ্যা তো বলে আমি শুনবো? তুই বলবি আমি বিশ্বাস করবো সে কথা?
করো ওসব দেখায় ওসব লাইট গেলে মেরে দেবো পাঠিয়ে দিয়েছে।
হতেই পারে না কোনোদিন। যখন রেগে যায় তখন।
যেটা চলে গিয়েছে কেন ওই যে সব
দেখো আজকে কে রান্না করছে, আজকে রিয়া রান্না করছে। ওর বাবা ভাত খাওয়া হয়ে গেল, ভাত খেয়ে চলে এলো এক্ষুনি। আর ওদিকে দেখো পূজা পুজো দিচ্ছে। বৃহস্পতিবার তো জানোই কেমন লাগে পুজো দিতে,
বারোটা কাজটা দেখো বুঝলাম
কাচতে হবে।
হুম, পরে একটু কাজ করে দেবে।
পূজা দিয়ে পুজো দিয়ে নিল। দেখি কেমন মাছ রান্না করছে দেখি। বাহ, একটা এবার একটা মাছ দিয়ে দাও,
দেবো না, তোমার রান্না তো আমি করছি, তুমি এখানে কি করছো?
আর একটা এবারে দিয়ে দাও। দেখো রিয়া আজকে রুই মাছ করছে, ভাজও করতেছে আস্তে আস্তে। বাবা আলু তো জল দে বাবা, বাবু জল দে বাবু।
হ্যাঁ দিচ্ছি না।
ডাল সিদ্ধ হয়েছে ওদিকে, এদিকে দেখো ভেন্ডি আর আলু সর্ষে বাটা হয়েছে। কালো সর্ষে তো খাই না, সাদা সর্ষে, সর্ষে বাটা হয়েছে। আর এদিকে ডাল সিদ্ধ। ডাল সিদ্ধ আমি কেন করি না দেখেছিস? ডাল সিদ্ধ করলে আই দেয় না, এখনই শেষ হয়ে যাবে, সকালে সব খেয়ে নিয়ে শেষ হয়ে যাবে। আর মাছে ঝোল করবে তো দুপুরবেলা। হ্যাঁ ডাল সিদ্ধ করলে আই দেয় না।
এখন হয়ে যাবে।
আলু দিতে জল দিয়েছো মা?
হ্যাঁ মা দিয়েছি।
ঠিক আছে।
সকালবেলা তো তাও গেল, একটু কাজ মাজ করতে পারলাম, তাও কাজ করলাম, কিন্তু এখন আমার আর কাজ করার ক্ষমতা নেই। আমি যে সারা রাত বমি করেছি, আমি মেয়েদের কাউকে বলিনি যে আমি সারা রাত বমি করেছি। আমি ওই ঘরে শুয়েছিলাম মেয়েদের কাছে ঠিকই, আস্তে করে উঠে চলে এসেছি। এসে আবার পূজা তো ধারে শুয়েছে, তারপরে আমি মধ্যেখানে শুয়েছিলাম, রিয়াকে ধারে শুইয়ে দিয়ে মধ্যেখানে দিয়ে আমি ধারে শুলাম। ওর বাবাও জানে না যে আমি এত সারা বমি করেছি। হড়হড় করে ওই বমি, আগে তো সে শরীরের মধ্যে অস্থির অস্থির করছে, কেমন হচ্ছে শরীরের মধ্যে, কী করবো কী করবো। লাস্টে তিনটে বাজে, ওপরে ওষুধ আছে, ওপর থেকে গ্যাস ওষুধ নিয়ে তিনটের সময় ওই অবস্থা ওষুধ খেলাম। গ্যাস ওষুধ খাওয়ার পরে আনচান করছে কেমন হচ্ছে, এমন বমি পেয়েছে আমি আর ঘর থেকে বাথরুমে যেতে পারছি না। বাথরুমে যে হড়হড় করে খুব বমি করেছি। বমি করার পরেও সকালে উঠেছি। আজকে বৃহস্পতিবার যেহেতু, যদি বৃহস্পতিবার না হতো আমি আজ উঠতাম না। আমার যে আজকে শরীরের পরিস্থিতি, আমার শরীরের পরিস্থিতি মেয়েদের ভুলতেও পারছি না, ওরা ওদের থেকে শরীর ভালো না, আমার ছোটো মেয়ের শরীর ভালো না, আমার বড়ো মেয়ের শরীর ভালো না, তা তো বড়ো মেয়ে ওই শরীর নিয়ে ডিউটিতে যায়।
তাও আমি কি করব, ওদের কাউকে না বলে কোনো রকম উঠে বাসি কাজ টাজ সারলাম, সেরে টেরে নিয়ে অনেক পরে বড় মেয়েকে বললাম, না আমার না কাল সারা রাত বমি হয়েছে। কেন বলো তো, আস্তে আস্তে দেখছি পায়খানা হয়েই যাচ্ছে, পায়খানা হয়েই যাচ্ছে। জি মা, এত পটি হচ্ছে কিসের জন্য আমার? সেই পাতলা জলের মধ্যে পটি হচ্ছে, ডাইজেশন হয়ে গেছে। হ্যাঁ, কি করব? তখন এই রাত্রেবেলা বমি হয়েছে, সারা রাত বমি করতে করতে কিছুই খাইনি। না বললে তখন যদি আবার বিপরীত হয়ে যায়, তার জন্য মেয়েদের বললাম যে সারা রাত বমি হয়েছে, প্রচণ্ড গ্যাস হয়েছিল। আর না আমি কালকে সন্ধ্যাবেলায় বুঝতে পেরেছি আমার না খাওয়াটা অনরুচি হয়ে গেছে। অনিয়ম খাওয়া দাওয়া হলেই না নিজেকে বোঝা যায়। দেখবে আমি একটু খিচুড়ি পায়েস এগুলো খেয়ে ফেলেছিলাম, আবার রাত্রেবেলা রুটি খেয়েছি। আমার তো ধৈর্য হচ্ছে না, মেয়েদের বলছি কখন শুবি তোরা খেয়ে নে, আমি আগে খেয়ে দিয়ে শুয়ে পড়ি গা। আমি নিচে এসেই শুয়ে পড়েছি, আমার এতটা শরীরটা খারাপ করছিলো, ঘুম খুব ঘুম পাচ্ছিলো, শরীরটা খারাপ কি খুব ঘুম পাচ্ছিলো। তারপর যেটু ঘুমিয়ে নিয়েছি, ঘুমেতে উঠে সারাটা রাত আমি ঘুমাতে পারিনি, সারাটা রাতই চোখের পাতা বুঝতেও পারিনি, সারা রাত আমি ঘুমাতেও পারিনি। তারপরে আজকে সকালবেলা যাও গেল যেমন তেমন করে, সকালবেলাও আমি উঠতে পেরেছি, উঠতে পেরে আমার আর দুপুরের পর আমার আর শরীর চলছে না, মনে হচ্ছে না আমি উঠি। আমি উঠতেও পারিনি, কিছু খাই দিইনি, কিচ্ছু করিনি, খাইও নি রাত্রেবেলা কিছু। দুপুরবেলা দুটো ভাত দেখলে বমি আসছে, ভাত খাবো কি, ভাত দেখলে বমি আসছে, খাবার দেখলে বমি আসছে, খাবার আমি দেখতে পাচ্ছি না, খাবার দেখলে আমার বমি আসছে। সারাদিন তো আমি কোনো কিছু খাইনি, এখন একটু চাটা খেতে পাচ্ছি। সন্ধ্যাবেলা ওর জেঠি আসলো, এসে সে রিয়া আর টুকাই মিলে কাঁচা কলা দিয়ে আতপ চাল দিয়ে দুটো ফেনা ফেনা ভাত করলো। সে ফেনা ফেনা ভাত করে গলিয়ে দিল, জেঠি আবার চামচে করে খাইয়ে দিল। ও জেঠি সেটা ওটা করলো, জল গরম লবণ দিয়ে চিনি দিয়ে জল করে খাওয়ালো। খাইয়ে না তো আজকে এখন হসপিটালে নিয়ে যেতে হতো আমাকে। আমাকে জেঠি আসে এসব করলো বলে একটু আস্তে আস্তে আমার শরীরটা ভালো লাগছে। তাই এখন একটু রিয়া বললো, মা তাহলে আমি একটু চা করে দিই, তুমি একটু খাও বসে। তাই একটু চা করে নিয়ে এলো, দুটো শুকনো মুড়ি নিয়ে এলো। বললো মা দুটো শুকনো মুড়ি খাও, দেখো ভালো লাগবে। সে দুগাল মুড়ি খেয়ে আমার আর মনে হচ্ছে না মুড়ি খাই, খাবার যেন আমি দেখতেই পাচ্ছি না। যে খাবার দেখছি খাবার দেখলেই বমি আসছে, খাবার তো দূরে থাকুক। দুপুরবেলায় দেখো আমি কিচ্ছু খাইনি, সে সকালবেলা একটু খেয়েছি, সকালে খেয়েছি কি দুটো করে ভাত নিয়ে বসেছিলাম, খেতে পারিনি। দুপুরবেলা কিচ্ছু খাইনি, একটা দুটো ভাত তো জল দিয়ে চটকি খাবো। সকালবেলা কী করেছি, জল দিয়ে চটকিয়ে আর পূজাই দিল, গ্লাসে করে চটকিয়ে জল দিয়ে চটকিয়ে দুটো ভাত দিল, শুধু ভাত। সে ভাত তো খেতে পারিনি, শুধু চুমুক দিয়ে জলটা খেয়েছি ভাতের, ভাতের জলটাই তো খাওয়া উপকার, সে শুধু জলটাই খেয়েছি। খেয়ে দিয়ে আমার তো আর ওঠার ক্ষমতা নেই, উঠতেও পারিনি।
পূজা কখন আসবে, রাত্রি দশটার সময় কাজ থেকে আসবে, আজকে স্বরূপও বাড়ি আসবে, কী করবো কিছু করার নেই। পূজা সে সকালে মাছের ঝোল করে রেখে গেছে, সে মাছের ঝোল আছে। আর রিয়া ভাত বসিয়ে দিল। রিয়া বললো মা আমি ভাত বসাচ্ছি এখন, আর বাবা যে ভাতটা নামিয়ে দিয়ে আসবে। আমি উঠতেই পারছি না, আমার উঠে বস বসবো সেই ক্ষমতা আমার নেই। একটু চা একটু মুড়ি খেলাম, খেয়ে এসে আবার শুয়ে পড়েছি। খেয়ে ওঠার উঠে বসার ক্ষমতাও নেই। বাবা বলছে একটু উঠে বসো, দেখো ভালো লাগবে। আজ বসতে পারছি না আমি, কী করে বসবো বলো, এতটা শরীরটা খারাপ। হ্যাঁ, কিন্তু তখন কী হয়েছে, বিকেল সন্ধ্যার পরে আমার পটিটা কমে গেছে, কিন্তু শরীরটা আনচান আনচান করছে, শরীরটা তো আনচান করছে, উঠতে পারছি না। তখন ওই রিয়া ভাত বসিয়ে দিয়েছে, আর ওর বাবা শুধু বলছে ভাইয়া ভাত বসিয়ে দিয়ে আবার নিচে এসেছে, নিচে এসে লেবু ছাড়িয়েছে, বলছে মা লেবু খাবো, বলছে খা একটু বসে বসে। তখন ওর বাবা শুধু বলছে মা ভাত হয়েছে ভাত হয়েছে, চিল্লাচ্ছে। আমি বলছি কী ব্যাপার, ঘুমিয়ে পড়ছি আর আচমকা আচমকা না উঠে পড়ছি, কী ব্যাপার কী বলছে ও। তারপর দেখছি ওর বাবা বলছে ভাত নামাবো রে। তখন মেয়ে লেবু টেবু খেয়ে দিয়ে মেয়ে আবার উপরে চলে গেল। উপরে যে ভাত বই বইটা নিয়েই গেল, বললো মা পড়বো আর ওই ভাত হবে দিয়ে পড়ে নেবো আমি। তা ভাত টাত রান্না করলো, করে আমাদের বাড়ি আগে কোনো রোগ ছিল না, আমার তো শরীর খারাপ ছিলই না। আমি দেখো দুদিন একটু সুস্থ হলাম, হয়ে বেশ ভোরবেলা উঠে কাজ মাজ সারছিলাম, সকাল উঠে ঘর দোর মোছামুছি কাজকর্ম করছিলাম, বেশ কাজ করছিলাম। করতে করতেই আবার দেখো বিছানায় পড়ে গেলাম। এই শরীর যে আমার কখন সুস্থ হবে আর কবে সুস্থ হবে বলতেও পারছি না আমি। আজকে আমি রান্নার রেসিপিটাও করতে পারিনি, ওঠার ক্ষমতা নেই, রান্নার রেসিপি করবো কী করে আমি? রান্নার রেসিপি করি, সারাদিন স্যালাইন জল খেয়েছি, শুধু স্যালাইন জল খেয়ে এখন একটু সন্ধ্যাবেলা একটু চা খেলাম। তাছাড়া সারাদিন আমি কোনো কিচ্ছু খেতে পারিনি। খাবার দেখলেই না শুধু মনে হচ্ছে গা পাকাচ্ছে, বমি আসছে। খাবার দেখলেই যেন কেমন গন্ধ লাগছে নাকে আর বমি আসছে, কেমন লাগছে। ওর বাবা বলছে মশারি টাঙিয়ে দেবো, হাতে মশা লাগছে। আমি বলছি না মশারি টাঙাতে হবে না, কথা বলবো সেই ক্ষমতাটা আমার নেই। অস্থির অস্থির করছে শরীরটার মধ্যে, আর প্রচণ্ড শীত লাগছে। দেখো আমি মোটা ব্ল্যাঙ্কেট নিয়ে কিন্তু আমি শুয়ে আছি, শুয়ে টিয়ে তারপরে আর কিছু করার নেই আমার, শুয়ে থাকার ভগবান দিয়েছে, শুয়েই থাকি। আর যার শরীর খারাপ হচ্ছে আমার এখন, ভগবানের কী পাপ করেছিলাম জানি না, পাপ না করলে এত দুদিন পর পরে আজ এটা কালোটা লেগেই বা থাকবে কেন? এত বিছানা অসহ্য, বিছানা শরীর খারাপ হয়ে ওর বিছানা সহ্য হয়ে যাবো কেন বলো? এত শরীর খারাপ আমার কোনো দিন হয় না। আমার ছোটোবেলায় একটা ওষুধ খেতাম না আমি, সবাইকে বলতাম যে সবাই এত ওষুধ খায়, আমি তো একটা ওষুধ খাই না, সবাইকে এত ওষুধ, আমার একটা ওষুধ খাই না আমি। আর এখন আমার এত ওষুধ খেতে হচ্ছে, খেয়েও আমার ভগবান আমাকে শান্তি দিচ্ছে না, এতটাই আমার রোগ। বলে না দুঃখের কপাল দুঃখেই থাকে, সুখ জীবনে কারোর হয় না। এতদিন দুঃখ ছিল, কোনো রোগ বা কিচ্ছু সুখ তো হয়নি, দুঃখতে দেখবা কোনো রোগ বা কিছু হয় না। যে সুখের দিন চলে আসে তখনই রোগ বাগ হয়ে যায় মানুষের, না তখন আর মানুষের আর সুখ থাকে না। যতই বলো না কেন সুখ বলে না, দুঃখের কপাল দুঃখেই থাকে। আমি সুখ চাইও না ভগবানের কাছে, আমি শুধু চাই ভগবানের কাছে যেন এইভাবে বেঁচে থাকতে পারি, আমার মেয়েগুলোকে ভালো রাখুক, সেটাই চাই। আমি আর কিছু চাই না, আমার যাই হোক, আমার মেয়েদের যেন কিছু না হয়, আর মেয়েরা ভালো থাকলে আমি সব সুস্থ ভালো।
এত শীত করছে, মনে হচ্ছে আমার জ্বর এসেছে, কিন্তু গায়ে জ্বর নেই। মনে হচ্ছে এত মোটা, এত উপরে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছি তাই কী হয়েছে, এর উপর আবার একটা মনে হচ্ছে লেপ চাপিয়ে দিই, এতটাই শীত করছে আমার। আর বাবা বলছে লেপ গায়ে ব্ল্যাঙ্কেট গায়ে দিও না, গায়ে দিও না, একটুখানি ফাঁকা রাখো, ফ্যান চালাবো। বলছে না, পাখাটা চালাতেই পারবো না আমি, শীতে থাকতে পারছে না, পাখা চালাবে। কী অসহ্য মানুষ, শুধু পেছন লাগছে এসে বসে বসে, খেয়ে কাজ পাচ্ছে না কিছু না। রিয়া ভাত রান্না করলো, পূজা হলো, ভাত দিয়ে দিল সবাইকে একসাথে ভাত দিল। ও আগে এসে কী করলো, আগে আমার জন্য দুটো ভাত ফ্যান দিয়ে মেখে, একটু আলু ভাতে দিয়ে ফ্যান দিয়ে মেখে চটকি আমাকে নিচে এসে ভাত খাইয়ে দিয়ে গেল। বললো মা দুটো খাও, জোর করে সে সারাদিন তো কিছু খেতে পারিনি, তাও রাতে খেতে পারলাম। ও খাইয়ে দিয়ে গেলো লঙ্কা টঙ্কা দিয়ে মেখে, দুগাল আমি খেলাম, খাইয়ে জল খাইয়ে দিয়ে আমাকে। তারপরে এখন বোনকে নিয়ে স্বরূপ ওর বাবা বললো চলো সবাইকে একসাথে ভাত দিয়ে দেবো বলে এখন সবাইকে একসাথে ভাত দিয়ে দিয়েছে। দেখো ওরা সব একসাথেই ভাত খেতে বসে গেছে। আর যেহেতু কিছু রান্না হয়নি, আলু ভাতে আর তোমার ওই মাছের ঝোল ছিল, সে মাছের ঝোল দিয়ে সবাই খাচ্ছে দুটো দুটো। যেহেতু আমি দিই খেতে ওদেরকে, আর নিজে হাতে ভাত খাওয়া। বলে আমার বড় মেয়ে বলে মা আমি রান্না করবো ঠিক আছে, তুমি আমাকে দুটো খেতে দেবা। ও নিজে হাতে খেতে চায় না একদম, ওকে দুটো খেতে দিলে ও শান্তি, আর কিচ্ছু চায় না ও। রিয়াও তাই, রিয়া সারাদিন কী কষ্ট মেয়েটার আমার, বাড়িতে বসে রেখে মা আমাকে দেখা, একবার উপরে যাওয়া, এই করা সেই করা। মেয়ে তো শরীর ভালো না, শরীর ভালো থাকলে হাজার কিছু হলে দেখবো কোনো ব্যাপার হয় না, না খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে আমি এখন মশারি টাঙিয়ে দিচ্ছে ওর বাবা। ওর বাবা দেখো শুয়ে আর টিভি দেখবে, অনেক রাত পর্যন্ত টিভি দেখবে না, এখন রাত হয়েছে কত রাত বলো, এখন রাত পর্যন্ত আমি তো শুয়ে পড়েছি। রিয়াও ওকে বললাম তুইও চলে আয় বাবু শুয়ে পড়, তো বাবা টিভি দেখে নিয়ে নিয়ে লাইট অফ করে দেবে। আর পূজারা তো ওই ঘরে সব ওই ঘরে শুয়ে পড়েছে। আমার দেখো হাত পা ছড়িয়ে শুয়ে আছি, আমার আর উঠার ক্ষমতা নেই আজকে যা অবস্থা আমার শরীরের। তাই জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ, আর ভিডিও করতে পারলাম না, এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।